আসসালামু আলাইকুম। আজ বুধবার 4 সেপ্টেম্বর 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে কাজ কমছে প্রবাসীদের, এক মাসে 52 পেশা নিষিদ্ধ ঘোষণা। বাংলাদেশিকে খুঁজছে মালয়েশিয়ার অভিবাসন পুলিশ, সন্ধান চেয়ে বিজ্ঞপ্তি। 57 প্রবাসীকে সাধারণ ক্ষমা, আমিরাতের রাষ্ট্রপতিকে ডক্টর ইউনূসের কৃতজ্ঞতা। কুয়েত প্রবাসীদের জন্য সুখবর, গণশুনানি করে অভিযোগ শুনবে দূতাবাস। নারীর ক্ষমতায়নে জোর সৌদির, শুরা কাউন্সিলে যোগ দিলেন আরও 19 জন। বদলে যাচ্ছে ঢাকা এয়ারপোর্ট, সুফল পাচ্ছেন প্রবাসীরা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
20 দিনের ব্যবধানে পৃথক বিজ্ঞপ্তির মাধ্যমে ওমানের সর্বমোট 52টি পেশায় প্রবাসীদের নিয়োগ নিষিদ্ধ করা হয়েছে। দুটি বিজ্ঞপ্তির প্রথমটি দেওয়া হয় গত 11ই আগস্টে। শ্রম আইনের অধীনে জারিকৃত ওই সিদ্ধান্তে নির্মাণ, সেবা এবং ব্যবসায়িক খাতের মোট 13 পেশায় আগামী 6 মাস আর প্রবাসীদের নিয়োগ করা যাবে না বলে উল্লেখ করা হয়। দ্বিতীয় ঘোষণাটি আসে চলতি মাসের প্রথম দিনে। সেখানে ইলেকট্রিক্যাল ও mechanical technician, hotel reception manager, sales representative, labour supervisor, tourist ও ট্রাভেল এজেন্ট সহ আরও 39টি পেশায় বিধিনিষেধ যুক্ত করে শ্রম মন্ত্রণালয়। এছাড়া নির্মাণ কর্মী, ক্লিনার, লোডার বা আনলোডার, পুরুষ বা মহিলাদের পোশাকের দর্জি, ইলেকট্রিশিয়ান, ওয়েটার, পেইন্টার, শেফ এবং নাপিতের কাজেও আপাতত নতুন করে কেবল ওমানিদেরই নিয়োগ করা যাবে। এভাবেই ধীরে ধীরে ওমানাইজেশন পলিসি আরও জোরদার করছে ওমান সরকার। এতে প্রবাসীদের কপাল পুড়লেও অবস্থা বদলাচ্ছে ওমানিদের। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, কেবল চলতি বছরের জুন পর্যন্ত সরকারি বেসরকারি মিলিয়ে 14,074 জন ওমানিকে নতুন করে চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে। প্রবাসীদের নিয়োগের সাম্প্রতিক এসব সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশিদেরও উৎকণ্ঠা বাড়ছে। তবে আগেও এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে ব্যাপারটিকে মোটেও উদ্বেগজনক মনে করছেন না বয়োজ্যেষ্ঠ শ্রমিকেরা। তাদের মতে, যেহেতু এসব খাতে বাংলাদেশের ভিসা চালু নেই, তাই বাংলাদেশিদের এই সিদ্ধান্তে খুব বেশি লাভ ক্ষতি হচ্ছে না। বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ ছাড় দিয়ে নতুন শোরুমের সূচনা করল ওমানের সুরস এরিয়ার খ্যাতিমান ও বিশ্বস্ত প্রতিষ্ঠান জ্যাক মোবাইল। পাইকারি ও খুচরা মোবাইলের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মালয়েশিয়ায় রুবেল নামে এক প্রবাসী বাংলাদেশিকে খুঁজছে দেশটির অভিবাসন পুলিশ। ইমিগ্রেশন অ্যাক্ট 1959-63 এর অধীনে আদালতে বিচারের উদ্দেশ্যে জনসাধারণের কাছে তার ব্যাপারে তথ্য দেওয়ার আহ্বান জানানো হয়। সোমবার মালয়েশিয়ার অভিবাসন বিভাগের অফিসিয়াল ফেসবুক পেজে ছবি প্রকাশ করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে যাদের কাছে প্রাসঙ্গিক তথ্য রয়েছে তাদের অফিস চলাকালীন ইমিগ্রেশন ইনভেস্টিগেশন অফিসারের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে। এদিকে পুলিশের লোগো এবং শিলালিপি সম্বলিত টি শার্ট পরা বাংলাদেশির একটি ভিডিও ভাইরাল হয়েছে। এ নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়া জানাচ্ছেন নেটিজেনরা। তবে পুলিশ বলছে সেটি মালয়েশিয়ার অফিসিয়াল পুলিশের পোশাক নয়। ভিডিও ফুটেজটি বিভিন্ন মাধ্যম আপলোড করায় ওই বাংলাদেশিকে নিয়ে ট্রল করছেন অনেকেই। যদিও এটি নিয়ে জনসাধারণকে বাড়াবাড়ি না করার পরামর্শ দিয়েছেন স্থানীয় police super.
Bangla gaji polis lah. Tak biasa-biasa lah. Apa nama? Dua boleh. Ya, gangster lah. IPD lah. Bangla.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
আমিরাতে সাজাপ্রাপ্ত ৫৭ বাংলাদেশিকে সাধারণ ক্ষমা ঘোষণা করায় দেশটির রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আমিরাতের রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানিয়ে পাঠানো এক চিঠিতে ডক্টর ইউনূস বলেন, সাজাপ্রাপ্ত বাংলাদেশিদের প্রতি সহানুভূতিশীল সিদ্ধান্ত এবং মহানুভবতার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি বলেন, এ পদক্ষেপ দুই দেশের বিদ্যমান ভ্রাতৃত্বের বন্ধনকে আরও শক্তিশালী করার মাধ্যম হিসেবে কাজ করবে। অধ্যাপক ইউনূস তার চিঠিতে উল্লেখ করেন, তাদের শাস্তি বাতিল হওয়ায় সংশ্লিষ্ট ব্যক্তিদের পরিবার এবং বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ও কৃতজ্ঞতার অনুভূতি জেগেছে। একই সঙ্গে আরব আমিরাতে অবস্থানরত বাংলাদেশিদের মধ্যেও স্বস্তি ফিরেছে। ডক্টর ইউনূস এই প্রেক্ষাপটে আমিরাতের আইনের প্রতি পূর্ণ সম্মান প্রকাশ করেন এবং বাংলাদেশ থেকে কর্মী পাঠানোর আগে স্বাগতিক দেশগুলোর স্থানীয় আইন ও সংস্কৃতি সম্পর্কে শিক্ষিত করার প্রতিশ্রুতি দেন। জায়েদ আল নাহিয়ানের উদার সিদ্ধান্ত দুই দেশের ভ্রাতৃত্ব ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও সুদৃঢ় করবে বলে অধ্যাপক ইউনূস চিঠিতে উল্লেখ করেন। তিনি উভয় দেশের জনগণের পারস্পরিক স্বার্থে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও শক্তিশালী করার জন্য একসঙ্গে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
কুয়েত প্রবাসীদের অভিযোগ, পরামর্শ ও মতামত জানতে নিয়মিত গণশুনানির আয়োজন করতে যাচ্ছে দেশটির বাংলাদেশ দূতাবাস। প্রতি মাসের দ্বিতীয় রোববার দেশটির মিসিলায় দূতাবাসে সেবা নিতে আসা প্রবাসীদের উপস্থিতিতে এ গণশুনানি হবে। মঙ্গলবার দূতাবাসে প্রবাসী সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা জানান গত জুলাইয়ে দায়িত্ব নেওয়া রাষ্ট্রদূত সৈয়দ তারিক হোসেন। তিনি জানান, দূতাবাসে একটি অভিযোগ বাক্স স্থাপন করা হয়েছে। কনস্যুলার সেবা নিতে আসা প্রবাসীরা সেখানে তাদের অভিযোগ ও পরামর্শ দিতে পারবেন। দূতাবাসের সেবার মান উন্নত ও সহজ করতে ৯টি হটলাইন নম্বর চালু করা হয়েছে উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, এসব নম্বরে ফোন করে প্রবাসীরা বিভিন্ন কনস্যুলার সেবা সম্পর্কে জানার সুযোগ রয়েছে। কখনো প্রবাসীদের বড় ধরনের দুর্ঘটনা ঘটলে কিংবা কেউ মারা গেলে দূতাবাস তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করতে পারবে। কুয়েতের কেন্দ্রীয় কারাগারে প্রায় ৫ শতাধিক বাংলাদেশি রয়েছে উল্লেখ করে তিনি বলেন, কুয়েতের কারাগারে যেসব বাংলাদেশি আছেন প্রতি মাসে তাদের খোঁজ খবর নিয়ে আইনি সহায়তা দিয়ে যাচ্ছে দূতাবাস। ৫ আগস্ট পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর প্রবাসী বাংলাদেশিদের বৈধ পথে বাংলাদেশে রেমিট্যান্স পাঠাতে উদ্বুদ্ধ করতেও কাজ করছে দূতাবাস। এছাড়া কুয়েতের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বাড়ানোর পরিকল্পনা রয়েছে তাদের।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
সৌদি আরবের শুরা কাউন্সিলে নতুন করে আরও ১৯ নারী যোগ দিয়েছেন। কর্মক্ষেত্রে নারীদের এগিয়ে নিতেই দেশটির বাদশাহ জারি করা এক ডিক্রিতে তাদের নিয়োগ দেওয়া হয়েছে। নতুন নীতি অনুযায়ী শুরা কাউন্সিলের ১৫০ আসনের মধ্যে ২০% নারীদের জন্য বরাদ্দ রাখতে হবে। সোমবার বাদশাহ সালমান এক রাজকীয় আদেশে আগামী ৪ বছরের জন্য নতুন শুরা কাউন্সিলের অনুমোদন দেন। শুরা কাউন্সিলে ১৫০ জন সদস্যের মধ্যে ৩০টি আসন নারীদের জন্য রাখা হয়েছে। সে অনুযায়ী প্রথম পর্যায়ে ১৯ জন নারী যোগ দিয়েছেন। এদের মধ্যে রয়েছেন ডক্টর আরওয়া আল রশিদ, ইশরাক রাফি, আমাল কাতান, আমাল আল হাজানি, বুশরা আল হামিদ এবং তাকওয়া ওমর। ২০১৩ সালে শুরা কাউন্সিলে প্রথম ৩০ জন নারীকে নিয়োগ দেওয়া হয়। ওই সময়ে বিষয়টি ব্যাপকভাবে আলোড়ন তৈরি করে। মূলত লিঙ্গ বৈষম্য দূর করতে সৌদি বাদশাহ এমন সিদ্ধান্ত নিয়েছিলেন। বিমানবন্দরে ইমিগ্রেশনে দীর্ঘ সময় নেওয়া সহ হয়রানির অভিযোগ নতুন নয়। যাত্রীকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো লাগেজ পেতে। তবে এইবার পাল্টে গেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চিত্র। আগে যেখানে লাগেজ পেতে অপেক্ষা করতে হতো ঘন্টার পর ঘন্টা, এখন সেখানে যাত্রী আসার আগে কনভেয়ার বেল্টে পৌঁছে যাচ্ছে লাগেজ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, আমাদের ৮০ থেকে ৮৫% লাগেজ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে দেওয়ার সময়ের মধ্যে চলে আসছে। এ সময়টা বিমান অবতরণের পর থেকে ১৮ মিনিট, সেই সঙ্গে ৬০ মিনিটের মধ্যে শেষ লাগেজটি দেওয়ার চেষ্টা করছি।
তিনি আরও বলেন, হটলাইনে আমরা যে কলগুলো পেয়ে থাকি প্রতিনিয়ত সেখান থেকে পাওয়া তথ্য পর্যালোচনা করে থাকি। আমাদের এখানে প্রতিদিন শত শত কল আসে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan বলেন, বিমানবন্দরে ইমিগ্রেশনের দীর্ঘ সময় নেওয়া সহ হয়রানির অভিযোগ নতুন নয়। সে হয়রানি রোধেও কাজ করছে সিভিল অ্যাভিয়েশন। আগে ইমিগ্রেশনের ৩ শিফটে সেবা দেওয়া হতো, এবার যোগ হয়েছে আরও এক শিফট। এতে ইমিগ্রেশনের সেবার মান আরও বাড়বে বলে আশা চেয়ারম্যানের। এছাড়াও বিমানবন্দরের ক্লিনিং ও যাত্রী স্ক্রিনিংয়ে জোর দেওয়া হয়েছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে কাজ কমছে প্রবাসীদের, এক মাসে ৫২ পেশা নিষিদ্ধ ঘোষণা। বাংলাদেশিকে খুঁজছে মালয়েশিয়ার অভিবাসন পুলিশ, সন্ধান চেয়ে বিজ্ঞপ্তি। ৫৭ প্রবাসীকে সাধারণ ক্ষমা, আমিরাতের রাষ্ট্রপতিকে ডক্টর ইউনূসের কৃতজ্ঞতা। কুয়েত প্রবাসীদের জন্য সুখবর, গণশুনানি করে অভিযোগ শুনবে দূতাবাস। নারীর ক্ষমতায়নে জোর সৌদির, শুরা কাউন্সিলে যোগ দিলেন আরও ১৯ জন। বদলে যাচ্ছে ঢাকা এয়ারপোর্ট, সুফল পাচ্ছেন প্রবাসীরা। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।